জুবিন গার্গের প্রয়াণের পর এই মুহূর্তে বড় খবর, আরও দুজনকে গ্রেফতার করা হলো। বড় খবর সামনে আসছে, জুবিন গার্গের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা ও অনুষ্ঠানের আয়োজক শ্যামকানু মহন্তকে গ্রেফতার করা হয়েছে। দুজনকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে গুয়াহাটিতে।
জুবিনের প্রয়াত হওয়ার পর থেকে ভেঙে পড়েছে গোটা অসম। জুবিন অনুরাগীরা অভিযোগ অভিযোগে সরব হয়েছে, এর পিছনে বড় কোনো রহস্য রয়েছে। সেই রাজ্যের সরকারও সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছে। এরপরেই কিন্তু একজনকে গ্রেফতার করা হয়েছিল, আর এবার আরও দুজনকে গ্রেফতার করা হলো। জানা যাচ্ছে জুবিনের যিনি ম্যানেজার ছিলেন সিদ্ধার্থ শর্মা, তাকে গ্রেফতার করা হয়েছে এবং সেদিনের অনুষ্ঠানের আয়োজক শ্যামকানু মহান্ত, এনাকেও কিন্তু গ্রেফতার করা হয়েছে। জানা যাচ্ছে দুজনকেই ইতিমধ্যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে কিন্তু তোলা হয়েছিল এবং তাদেরকে এসআইটির অধীনে কিন্তু বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে শ্যামকানু মহান্ত সিঙ্গাপুরে গা ঢাকা দিয়েছিলেন এবং তিনি দিল্লি বিমানবন্দর থেকে পালানোর চেষ্টা করেছিলেন। দিল্লি বিমানবন্দরে আসতেই তাকে কিন্তু ধরে ফেলে পুলিশ। অন্যদিকে সিদ্ধার্থ শর্মা তিনি গুরগাঁওয়ে গা ঢাকা দিয়েছিলেন, সেখান থেকে তাকে আটক করা হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। কুড়ি সেপ্টেম্বর সেই কালো দিন, সেদিনই অনুষ্ঠান ছিল জুবিনের এবং অনুষ্ঠানের আগে তাকে স্কুবা ডাইভিং এর জন্য নিয়ে যাওয়া হয়েছিল, সেখানেই প্রাণ যায় জুবিন গার্গের। এরপর ক্ষোভে ফেটে পড়ে গোটা অসম, চোখের জলে জুবিনকে শেষ বিদায় জানায় তারা। কিন্তু তাদের অভিযোগ, তাদের দাবি ছিল এই প্রয়াত হওয়ার পিছনে বড় রহস্য রয়েছে, তদন্ত চায় তারা। এরপর সরকারের পক্ষ থেকেও কিন্তু তদন্ত ভার দেওয়া হয় সিআইডির হাতে। অনুমান করা হচ্ছিল কাছের লোকেরাই এর পিছনে যুক্ত থাকতে পারে। ইতিমধ্যেই তদন্ত শুরু হয়ে গিয়েছে, জোর কদমে চলছে তদন্ত। এর আগেও একজনকে গ্রেফতার করা হয়েছে, এবার জুবিন ঘনিষ্ঠ আরো দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিভাগীয় হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। তদন্ত এখন কোন দিকে গড়ায় সেদিকেই নজর থাকবে সকলের। আরো একবার দর্শকদের জানিয়ে রাখি, জুবিন গার্গের এই প্রয়াত হওয়ার পিছনে বড় কোনো রহস্য থাকতে পারে। ঠিক সেই কারণেই সিআইডির হাতে তদন্তভার দেওয়া হয়েছে এবং তদন্তভার পাওয়ার পরেই জুবিন ঘনিষ্ঠ কারা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে খুঁজে বার করার চেষ্টা করছে প্রশাসন। এর আগেও একজনকে গ্রেফতার করা হয়েছিল, আর এবার গ্রেফতারের সংখ্যা আরো বাড়ল, দুজনকে গ্রেফতার করা হয়েছে। জুবিনের ম্যানেজার গ্রেফতার হয়েছেন এবং সেদিনের অনুষ্ঠানের আয়োজক তাকেও কিন্তু গ্রেফতার করেছে সিআইডি।